একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, আজকে আমি অনেক খুশি, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব, বলো তুমি কি চাও? হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ করে তিনি এমন কি চাইবেন? আর যা মন চায় তা তো চাইতেও পারেন না। আবার যদি কোনো ভুল কিছু চেয়ে বসেন আর নবী যদি কষ্ট পেয়ে যান, এমন অনেক প্রশ্নেই তার মনে জাগতে লাগল। তাই আয়েশা রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বললেন, আমি কি আমার আব্বুর কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি? নবীজি বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়েই আমার কাছে এসো। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার আব্বু হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে পরামর্শ চাইলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি নবীজির কাছে যখন কিছু চাইবেই তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিরাজের রাতে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ হয়েছে এমন কোনো গোপন কথা বা তথ্য জানতে চেও। আর কথা দাও, নবীজি যা বলবেন তা সর্বপ্রথম আমাকে জানাবে। অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে মিরাজের রাতের কোনো এক গোপন কথা জানতে চাইলেন, যা তিনি এখনও কাউকে বলেননি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন, আমি যদি গোপন কথা বলে দেই তাহলে সেটা গোপন থাকল কিভাবে? একমাত্র আবু বকরই পারেন এরকম বিচক্ষণ প্রশ্ন করতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আয়েশা, আল্লাহ আমাকে মেরাজে নিয়ে বলেছেন, হে আমার হাবিব, আপনার উম্মতের মধ্যে যদি কেউ কারো ভাঙ্গা যাওয়া মন জোড়া লাগিয়ে দেয় তাহলে আমি তাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দেব। প্রতিশ্রুতি মতো আয়েশা রাদিয়াল্লাহু আনহু উনার আব্বু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে নবীজির বলে দেওয়া এই কথাগুলো বললেন। শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাঁদতে শুরু করলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, আব্বু, আপনি তো কত ভাঙ্গাচোরা মন জোড়া লাগিয়েছেন, আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা, তাহলে আপনি কাঁদছেন কেন? তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আয়েশা, এই কথার উল্টো চিন্তা করে দেখো, কারো ভাঙ্গা মন জোড়া লাগালেই যেমন আল্লাহ তাআলা সোজা জান্নাতে দিবেন, ঠিক তেমন কারো মন ভাঙলেও আল্লাহ সোজা জাহান্নামে দিয়ে দেবেন। আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি, আল্লাহ যদি আমাকে জাহান্নামে দিয়ে দেন, সেই চিন্তায় আমি কাঁদছি। এই হল আমাদের ইসলাম। দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পাওয়ার পরও হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এভাবে চিন্তা করেন। এভাবেই ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় কাউকে কষ্ট না দিতে, মানুষের কষ্টে পাশে দাঁড়াতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি তুমি গোস্ত রান্না করতে চাও তাহলে এক গ্লাস পানি বেশি দিয়ে দাও, যাতে তোমার গরিব প্রতিবেশীকে একটু দিতে পারো। আর যদি না দিতে চাও তাহলে এমন সময় রান্না করবে যখন প্রতিবেশীর বাচ্চারা ঘুমিয়ে থাকে, যাতে গোস্তের ঘ্রাণ পেয়ে বাবা মাকে গোস্ত খাওয়ার কথা না বলে, কারণ গরিব মা বাবারা বাচ্চাদের গোস্ত কিনে খাওয়াতে পারবে না, মনে অনেক কষ্ট পাবে। এভাবে ইসলাম আমাদের শিক্ষা দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন মানুষের মন না ভাঙতে, মানুষকে কষ্ট না দিতে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে মানুষের কষ্টের পাশে দাঁড়ানোর এবং মানুষকে কষ্ট না দেওয়া এবং মানুষের মন ভেঙে দেওয়া এমন কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।